হারাম খাবার খাও না তুমি গর্ব করে বলো, কিন্তু যখন সুদের হিসাব হয়, এটা সেটা যুক্তি দেখাও গা এড়িয়ে চলো, ঘুষের সাথে ভীষণ পরিণয়। হারাম খাবার খাও না তুমি গর্ব করে বলো, কিন্তু যখন সুদের হিসাব হয়, এটা সেটা যুক্তি দেখাও গা এড়িয়ে চলো, ঘুষের সাথে ভীষণ পরিণয়। ঘুষ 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 ঘুষ, সুদ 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 সুদ, ঘুষ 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 ঘুষ, সুদ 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 সুদ
সুদ সুদ সুদ।
মদ খেলে না খাও না শুকর কিংবা মৃত প্রাণী, কিন্তু তুমি লোক ঠকিয়ে বাড়তি ঠিকই কামাও। তোমার হাতের উপার্জনে খাও যদি ভাত পানি, সেটাও হারাম পারলে এবার হারাম খাওয়া থামাও। মদ খেলে না খাও না শুকর কিংবা মৃত প্রাণী, কিন্তু তুমি লোক ঠকিয়ে বাড়তি ঠিকই কামাও। তোমার হাতের উপার্জনে খাও যদি ভাত পানি, সেটাও হারাম পারলে এবার হারাম খাওয়া থামাও। হারাম টাকায় কিনলে রুটি সেটাও হারাম হয়, ঘুষের সাথে ভীষণ পরিণয়। ঘুষ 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 ঘুষ, সুদ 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 সুদ, ঘুষ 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 ঘুষ, সুদ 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 সুদ
সুদ সুদ সুদ।
দু নম্বরই ব্যবসা তোমার ওজনে দাও ফাঁকি, ভাবছো তুমি কেউ পারে না ধরতে সে চালাকি। হারাম নাকি ছো না তোমার জাহান্নামের ভয়, আল্লাহ তাআলা জানেন ঠিকই তোমার পরিচয়। দু নম্বরই ব্যবসা তোমার ওজনে দাও ফাঁকি, ভাবছো তুমি কেউ পারে না ধরতে সে চালাকি। হারাম নাকি ছো না তোমার জাহান্নামের ভয়, আল্লাহ তাআলা জানেন ঠিকই তোমার পরিচয়। হারাম টাকায় কিনলে রুটি সেটাও হারাম হয়, ঘুষের সাথে ভীষণ পরিণয়। ঘুষ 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 ঘুষ, সুদ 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 সুদ, ঘুষ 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 ঘুষ, সুদ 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 সুদ
সুদ সুদ সুদ।
দুর্নীতিবাজ কর্মচারী কিংবা অফিসারের সঙ্গে তোমার খুব যোগাযোগ করতে পারো সবই, সব লোকে তাই সালাম ঠোকে আলাপ জমায় যেচে, কাজ হাসিলে মাড়ায় তোমার দু নম্বরই লবি। দুর্নীতিবাজ কর্মচারী কিংবা অফিসারের সঙ্গে তোমার খুব যোগাযোগ করতে পারো সবই, সব লোকে তাই সালাম ঠোকে আলাপ জমায় যেচে, কাজ হাসিলে মাড়ায় তোমার দু নম্বরই লবি।
এই দালালি হালাল হলে হারাম কারে কয়, ঘুষের সাথে ভীষণ পরিণয়। ঘুষ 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 ঘুষ, সুদ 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 সুদ, ঘুষ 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 ঘুষ, সুদ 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 সুদ, ঘুষ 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 ঘুষ, সুদ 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 সুদ, ঘুষ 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 ঘুষ, সুদ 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 সুদ।